জাতীয় শিক্ষানীতি নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত আগরতলায়। ভারত সরকারের তরফে যে জাতীয় শিক্ষানীতি গ্রহণ করা হয়েছে, তার 5 বছর পূর্ণ হতে চলেছে। গৃহীত নতুন শিক্ষানীতি এই সময় কি পরিবর্তন নিয়ে এসেছে, কী প্রভাব পড়েছে, তা পর্যবেক্ষণ করছে অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ। নতুন শিক্ষানীতি সম্পর্কে শনিবার আগরতলায় এক পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয় সংঘের তরফে। রাজধানীর মাতঙ্গিনী প্রীতিলতা সভাগৃহে আয়োজিত এই পর্যালোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মনের সঙ্গে অন্যান্য কর্মকর্তারা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সদস্যরা এতে সামিল হয়েছিলেন। এদিনের এই কর্মসূচি সম্পর্কে মন্ত্রী কিশোর বর্মন বলেন যে কোনো দেশের উন্নতির জন্য শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ এবং গুণগত মানসম্পন্ন শিক্ষা অত্যন্ত জরুরি। এই বিষয়টি চিন্তা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশব্যাপী নতুন শিক্ষানীতি চালু করেন। নতুন শিক্ষানীতির প্রায় 5 বছর সম্পূর্ণ হতে চলেছে। এই অবস্থায় অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ এই শিক্ষানীতি পর্যালোচনার গুরু দায়িত্ব গ্রহণ করেছে। এই জন্য মন্ত্রী সংগঠনকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
আজকের এই প্রোগ্রাম এটা অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘে তারা আয়োজন করেছে। তো আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে 2020 সালের 29শে জুলাই যে জাতীয় শিক্ষানীতির অনুমোদন হয়েছে, তো প্রায় 5 বছর হতে চলল। এই 5 বছরে আমাদের জাতীয় শিক্ষানীতির যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রাখা হয়েছে, সেগুলো কতটা বাস্তবায়িত হয়েছে, সেটার অনুবর্তন এই সংগঠন করছেন। আমি প্রথমেই এই সংগঠনকে এত বড় একটা মহতী উদ্যোগ নেওয়ার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো সেই বিষয়ে আজকে আমাদের সারা দেশে আমরা জানি যে মাননীয় মোদিজি এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার জন্য।
Bureau report, Hallabol.